শ্রীমঙ্গলে গ্রাম বাংলার পুরনো ঐতিহ্যবাহী পোলো বাওয়া উৎসব অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন সিলেট মৌলভীবাজার জেলা প্রতিনিধি মোহাম্মদ আবদাল মিয়ার প্রতিবেদনে। গ্রাম বাংলার পুরনো একটি ঐতিহ্যবাহী উৎসব হচ্ছে পলো বাওয়া। একসময় গ্রাম জুড়ে বর্ষা মৌসুম শেষে শীতকে উপেক্ষা করে বাঁশ দিয়ে তৈরি পলো দিয়ে নদী, নালা ও খালবিলে সারিবদ্ধভাবে মাছ শিকার করতে দেখা যেত মানুষদের। কিন্তু কালের বিবর্তনে হারিয়ে যেতে বসেছে এই পলো বাওয়া উৎসব। তবে বিলুপ্তির পথে গ্রামীণ এই ঐতিহ্য ধরে রাখতে আজ বৃহস্পতিবার একুশে নভেম্বর সকাল দশটার দিকে শ্রীমঙ্গল উপজেলার ভুনবীর ইউনিয়নের চৈতাছড়ার পূর্বে হাওর বিলে আয়োজন করা হয় পলো বাওয়া উৎসব। শেষ হয় দুপুর একটার দিকে, আর এতে কয়েকশো শৌখিন শিকারীরা অংশ নেয়। গ্রামের নানা বয়সের লোকজন, শিশু থেকে বৃদ্ধ, যে যার মতো পলবাওয়া উৎসবে মেতে ওঠেন। বিলের মধ্যে নানা বয়সের মানুষ মাছ ধরতে নামলে তাদের মাছ ধরা দেখতে পাশে দাঁড়িয়ে থাকেন গ্রামের নারীরাও। কেউ আবার জাল থেকে মাছ ধরে বাড়িতে নিয়ে যাওয়ার সময় তাদের হাতের নানা প্রজাতির মাছ দেখা যায়।
অনেক জায়গা মনে করো ক্ষতি থাকে, ক্ষতি এই বিলাসের কারণে। কিন্তু দুজি ইনশাল্লাহ আমাদের প্রতিনিধি এবং কি আমরা আজিবুজি সাহেব এই সিটে বাস করে, যে ইনশাল্লাহ আমরা চিন্তাধারা করবো যে আমরা এই অর্থ এলাকার ক্ষেত গৃহস্থীটা কিভাবে করতাম পারি। আমরা সিদ্ধান্ত করো এখন যে এদিকে তো ফানি এখন প্রচুর, আমরা তো এদিকে গিয়া ফলো হইবার কোনো জায়গা আছে নি? কত কিস্তি তারা একটা বান্ধে তৈছিল, তারপরে আমরা অর্থ এলাকার যারাই আইছিল, সাংবাদিক আইছিল, পুলিশ আইছিল বা পাবলিক আইছিল, ইকান পাইয়া মনে করো তারা গিয়া ওখান বাতলাম ধরছে, যারাই আছে বলো গিয়ে দেখো ওখান থেকেও নজা হওয়ার পরে এরা গুড়ানির পরে বেজাল হয়েছে কিংবা মায়ের ভিডিও হয়েছে।
আমরা এদিকে ভাই মালিকানা সম্পদ
এটা রইল কি আমরা মালিকানা দেখা, আমরা শুধু আছে নাই নেই খাস খালি শিরোগাংটা, ওই শিরোগাঙ্গের কারণে আমরা ওই যে পার্টিকুলার যে কুষ্টা বড়ি বাইতে বন্ধ পারে না মানুষ। ঠিক আছে, ঠিক আছে। কথা হইল কি আমরা কেউ রে সার দিয়া কথা কইতাম না, সবারই কতদিন তাদের আমল আছিল, এখন আমাদের আমল। আমরা দুম পাবলিকে চাই যে হই কুষ্টা সহ তোমরা পাইয়া যাইতে, আর সবার বক্তৃতা হইল কি সবার গাঁও গ্রাম কত হইছে কিতা আমিও নয় ইয়া নিষেধ। আমার কথা হইল কি আর উনি যে বান্ধে এটা হইল কি আমরা সবাই চিনি খুবই কিতা কয় কেন রে লত্তর, কিন্তু এটার তো বান্ধিবার কথা নাই। এখন যত বছর খাইবার খাইছন আমার একটা অনুরোধ থাকবো, আমরা একটা জায়গা দিলাম পশ্চিম।
খালি তো ইকান বাইয়া গেলে হইতো না। আমরা যারা তোমরা মুরব্বী হিসাবে আইছি কিংবা তোমরা আত্মীয় স্বজন হিসাবে আইছি, তোমরা ওখান থেকে দৌড়ে আধারে বাইয়া যতক্ষণ পারো তোমরা বাইয়াও আইলে পরে তোমরা আমরা অমদি একটা দূর দেখাইতেছি, ওই দূরে বাইয়া লইয়া তোমরা যাইবা গিয়ে ও কুসো পার্টিকুলার কুসো ওই ওই কিতা কয় আইলার মাথা মুখা হইছে তোমরা নইয়া করে দিলাম শোন হোতারে দিয়ে জায়গা আছে না নি? আমরা আছে, আছে। দিয়ে যাইতাম না। সবাই।